এই সেবক রোডটা হচ্ছে এমন একটা জায়গা, তুমি যে কবারই পাহাড়ে আসো না কেন এই রোডটা কিন্তু সব থেকে বেস্ট। মানে এর যে ফিলিংস, এর যে ভাইবস, মানে পাহাড়ে যাওয়ার জন্য একদম সঠিক রাস্তা। আর অলরেডি আমি সেবক রোডের ভেতরে আছি আর রীতিমতন আমার ঠান্ডা লাগছে। জানি না আমার ইস্ট সিকিম যেতে কি অবস্থা হবে, তাও বেরিয়েছি যখন যাবো তো অবশ্যই। এই ঠান্ডাতেও ধুতি পরে দাঁড়িয়ে আছে। Good morning, good morning. আগের ভিডিওতে তোমরা এসে দেখলে এই স্মৃতি গেস্ট হাউসে এসে পৌঁছলাম, তারপর আর ভিডিও করিনি, ওই রুম ফুম দেখিয়ে লাভ নেই, কারণ এখানে আটশো নশো টাকা এমনি নর্মালি রুম দেয় এরা। তো এখন বাজে সকাল সাতটা, চা খেতে বেরিয়েছি। আজকে যাবো হচ্ছে গ্যাংটক। আমি কোনোদিনও শিলিগুড়ি থেকে গ্যাংটক যাইনি, আমি গ্যাংটক থেকে শিলিগুড়ি এসেছি দুবার, কিন্তু এটা ফার্স্ট টাইম শিলিগুড়ি থেকে টুয়ার্ডস গ্যাংটক যাবো। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো শিলিগুড়ি থেকে গ্যাংটকের রাস্তার কন্ডিশন, কীভাবে কি যাবো, কোন হোটেলে থাকছি, পারমিটের ডিটেলস সব এই ভিডিওতে পাবে। আশা করি ভিডিওতে সঙ্গে থাকবে, দেখতে থাকো মোটো ব্লগ সেট আপে। তো আমাদের হোটেল রুম থেকে বেরিয়ে রাইটটা নিয়েই জাস্ট এবার ঢুকতে হবে আবার বাদিকে। এ নিয়ে নিলাম বাদিকে টুয়ার্ডস সেবক। এই সমস্ত হোটেলগুলো থাকলে না এই একটাই ফেসিলিটি, জ্যাম ফ্যাম আওড়ানো যায় আর সমস্যা হয় না সকালবেলা। এখন সেবক যাব, পুরো খালি খালি যাব, অত জ্যাম হয়নি। জ্যামটা শুরু হবে ঠিক আর এক এক ঘন্টা পর, এখন আটটা পঁচিশ বাজে। তো বন্ধু এই হলো সেই পুরনো দার্জিলিং মোড়। এখান থেকে বাদিক গেলে রংটং রোড হয়ে কার্শিয়াং দার্জিলিং যাওয়া যায়, রোহিণী যাওয়া যায়, সব জায়গাতেই যাওয়া যায় অ্যাকচুয়ালি। তো এটা দিয়ে আমার কোনো যাওয়া হয়নি, একবার ভাবছি যাবো, কারণ এই রোডটা বেশি সিনিক, খুব সিনিক এই রোডটা। আর এই এখানে রংটং স্টেশনে অনেক মুভির শুটিংও হয়েছিল। যাবো যাবো করে আর যাওয়া হয় না, পরে যখন কোনো সময় ওই নর্থ বেঙ্গল আসবো তখন ঢুকবো। আমি যাবো স্ট্রেট। বন্ধু আজকে ওয়েদার এতটাই ক্লিয়ার, যার কারণে দেখো এইখান থেকেই পাহাড় দেখা যাচ্ছে পুরো পরিষ্কার, এবং আমরা দার্জিলিং মোড়ের আগে থেকেও পাহাড় দেখতে পেয়েছি, মানে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। যাই হোক, দুবার তো সিকিম যেতে পারিনি, একবার ওয়েদার খারাপ, একবার স্নোফল, এটা নিয়ে থার্ড অ্যাটেম্প্ট। এবার সাকসেসফুল হয়ে যাবো, নো প্রবলেম।
এই সেবক রোডটা হচ্ছে এমন একটা জায়গা, তুমি যে কবারই পাহাড়ে আসো না কেন এই রোডটা কিন্তু সব থেকে বেস্ট। মানে এর যে ফিলিংস, এর যে ভাইবস, মানে পাহাড়ে যাওয়ার জন্য একদম সঠিক রাস্তা। আর অলরেডি আমি সেবক রোডের ভেতরে আছি, আর রীতিমতন আমার ঠান্ডা লাগছে। জানি না আমার ইস্ট সিকিম যেতে কি অবস্থা হবে, তাও বেরিয়েছি যখন যাবো তো অবশ্যই। আজ আমি আমার এই সোলেসের গ্লাভসটা অনেকদিন পরে বার করে পরলাম। এটা অ্যাকচুয়ালি পরাই হয় না, এটা পরেই থাকে আমার ব্যাগের মধ্যে, তো ভাবলাম এটাকে ইউজ করি। এটা অ্যাকচুয়ালি পরে আমার একটু অসুবিধা হয় চালাতে, পরি না কোনো সময়, মানে ইউজ টু হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে, দেখা যাক। গ্যাংটক অব্দি যাই এটা পরে, তাহলেই বুঝতে পারবো। সেবক রেল গেট, এখানে কিন্তু ট্রেনে আসার জার্নিটাও খুব ভালো হয়। একটা গাড়ি ব্রেকডাউন, মানে ভয়ানক জ্যাম হতে চলেছে। ভালো টাইমে পার হয়ে গেলাম ভাই, কপাল ভালো। এই ব্রিজটার উপরে জীবনে আমি উঠলাম না, এতবার আসলাম গেলাম। ব্রিটিশ পিরিয়ডে তৈরি নাকি। তিস্তার জল সেই একবার দেখলাম, তারপর তো এখনো দেখতে পেলাম না। অনেকটা হাইট গেইন করেছি। আবার সামনের রাস্তা ডাউন টু ডাউনের দিকে আছে, ওখান থেকে তিস্তার ভালো দেখা যায়। পুরো পাউডার হয়ে যাচ্ছি রাস্তায়, রাস্তায় যেখানেই ভাঙাচোরা পুরো পাউডার করে দিচ্ছে। আর সামনের লরিটাকে আমি ওভারটেক করতেই পারছি না, ওই দিক থেকে গাড়ির এত রাশ, যেহেতু সকালবেলা না, গাড়ির খুব রাশ ওই দিক থেকে, মানে সুযোগ পাচ্ছি না একটু ওভারটেক করবো। আর আমার ভিউটাকে পুরো মেরে দিচ্ছে এই একাই। সামনেটা পুরো একদম ভাঙাচোরা, আর ট্রাফিক মুভমেন্টও স্লো। এই জায়গাটাই সব থেকে বেশি ভেঙেছে, মানে সব থেকে বেশি মানে ঘন ঘন ভেঙে গেছিলো এই জায়গাটা, বানাচ্ছে আর ভাঙছে। ওই যে এনএইচ টেন বন্ধ, এনএইচ টেন বন্ধ যখন একটা রব উঠেছিল না, প্রায় দিন বন্ধ থাকতো, এই জায়গাটা থেকে সব ভেঙে পড়ে যায়। এই জায়গাটা মোটেই স্টেবল করতে পারছে না, তবে যা অবস্থা আছে থাকবে বলে মনে হয় না। সিকিমে কিন্তু খুব শিগগিরই রেলওয়ে ঢুকতে চলেছে। আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন রেলওয়ে টানেলগুলো হচ্ছিল, তো আমি ভাবছিলাম যে ওই টানেলগুলো অ্যাকচুয়ালি গাড়ি যাওয়ার জন্য, কিন্তু তা নয়। ওই টানেলগুলো হচ্ছে গিয়ে রেল রেল লাইন পাতার জন্য। ওই যে ওপরে যে ব্রিজটা দেখা যাচ্ছে না, ওইগুলোই। আর লম্বা লম্বা টানেল বানিয়েছে, লম্বা লম্বা। সবই ভালো লাগে ভাই, এই ধুলোটা ভাই ভালো লাগে না। এই প্যান্ট জামা জ্যাকেট ফ্যাকেট সব সাদা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, পাহাড়ে ঘুরতে আসলে ওই ধুলোর ভয় করলে তো হবে না। হাওয়াও মারছে ভয়ানক। একটু দাঁড়াবো তিস্তার পাশে। তিস্তা কিন্তু মোটামুটি স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে, জলের কালারটা ঠিক আগের মতন হয়নি ঠিকই, তবে হবে, আর এক মাসের মধ্যে হয়তো হয়ে যাবে। জলের কালার খুব সুন্দর হচ্ছে।
গ্লাভসটা খুলে ফেললাম। মানুষ হচ্ছে অ্যাকচুয়ালি অভ্যেসের দাস। গ্লাভসটা যদি এতদিন পরে পরে চালাতাম আমার অভ্যাস হয়ে যেত, আর এই একদিনে তো আমার অভ্যাস হবে না। নর্মাল একটা গ্লাভস আছে যেটা আমি পরে সবসময় রাইড করি, ওটাই পরে নেবো। আর যদি খুব ঠান্ডা লাগে তবে কি ওইটাই পরবো। এ সমস্ত জায়গাগুলো ভাঙছে গড়ছে ভাঙছে গড়ছে, দু বছর ধরে শুধু এইসবই হয়ে যাচ্ছে। এখনো একটা ফাইনাল জায়গায় এসে পৌঁছয়নি কিন্তু এনএইচ টেন। আমার সামনে এই জায়গাটা, এই যে নার্সারির রাস্তাটা, এখান থেকে যেটা বাদিকে উঠেছে, এটা থেকে কিন্তু শেলফু যাওয়া যায়, শেলফু, সিটং, ওখান থেকে হলদারা, দার্জিলিং সবই যাওয়া যায়। এবং এই রাস্তাটা খুব কিন্তু সিনিক। আমি একবার মানে গেছি না, আমি এসছিলাম আর কি সিটং থেকে। আর এখন হচ্ছে কি এই নভেম্বর মাস, এখন থেকে ওই কমলা লেবুটা পাকা শুরু করবে। এখন গেলে কিন্তু দারুণ ভিউ পাওয়া যায় ওই জায়গাটাতে। বন্ধু সামনে ছোট্ট এই জায়গাটুকু ওয়ান ওয়ে আছে, মানে এক সাইড দিয়ে গাড়ি ছাড়ছে, এক সাইড দিয়ে ঢুকতে দিচ্ছে। আর ওই আমার ডান দিকে দূরে দেখা যাচ্ছে, ওই দিকটা পুরো ক্লিয়ার, মানে একটুখানি জায়গা, প্রবলেম অসুবিধা নেই, পার হয়ে যাব। আমি প্রায় তিস্তা ব্রিজের কাছাকাছি চলেই এসেছি। আমি প্রায় এখন তিস্তার সমান সমান চলে এসেছি, রাস্তাটা অনেকটা ডাউন ছিল। আর এখানে দেখো তিস্তার জলের কালার কিন্তু আগের মতো স্বাভাবিক হচ্ছে আস্তে আস্তে, মোটামুটি সুন্দরই হয়েছে, বেশ ভালো লাগছে। অনেকদিন পরে তিস্তাকে নিজের রূপে ফিরে পেয়ে বেশ ভালো লাগছে। আমার সামনে দেখা যাচ্ছে তিস্তা ব্রিজ। ও কত ডান দিক চেপে আসবে রে কাকা, তো জায়গা ফায়গা দাও। এতক্ষণ তিস্তা আমার ছিল ডান হাতে, এবার তিস্তা থাকবে আমার বাঁ হাতে। আর এই দেখো তিস্তা বাজারের অবস্থা, অনেক রিকভার হয়ে গেছে, যার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। আর সিকিমে তো সিংতাম ওই সাইডে, রংপো ওই সাইডে খুবই খারাপ অবস্থা ছিল। ভাই একটা গাড়ির লাইনে পড়ে গেলাম, কি কেস জানি না, আগে কোনো ট্রাক ফ্রাক কিছু আছে একটা, যার কারণে ট্রাফিক মুভমেন্ট খুব স্লো। এক নম্বর দু নম্বর গিয়ারে এইসব রাস্তায় বাইক চালাতে হচ্ছে। ডান দিকেরটা কালিম্পং আর সোজাটা হচ্ছে রংপো বর্ডার। কি হলো রে ভাই এই জায়গাটা? কিছু খেতে হবে তো, ম্যাগি খেয়ে নিন চল। একটু নদীর ধারে দেখে কোনো রাস্তায় দোকান দেখে একটু ছোটখাটো একটু ম্যাগি ফ্যাগি খাই।
ও সাবাস, তো হ্যামারের মতন দেখতে গাড়িগুলো আর্মির। এই গাড়িটা আমার খুব গোলাচ্ছে, এইটাকে ওভারটেক করতেই হবে। ও হো ভাই, এই রাস্তায় বহুদিন পরে বাইক চালিয়ে অনেকটা মানসিক শান্তি পেলাম। আর ঠান্ডা কি বলবো, এই কালিম্পং এর গেটটা পার করার পরে হেভি ঠান্ডা, মানে এই সব জায়গায় এরকম ঠান্ডা আমি পাইনি। অবশ্য নভেম্বরে কোনোদিন আসিনি, তবে এবছর একটু শীত যেহেতু আগেই পড়ে গেল, যার কারণে ঠান্ডাটা বেশি মনে হচ্ছে। আমার বাহাতেই রয়েছে হচ্ছে কি মেল্লি ব্রিজ, আর এখান থেকে ইউটার্ন করে মেল্লি ব্রিজ ক্রস করে ওপারে গেলে ওখান থেকে সিকিম বর্ডার ক্রস করে সিকিম ঢোকা যায়, যেটা পেলিংয়ের রুট, পেলিং রাবাংলা। অনেকক্ষণ টানা হেঁচড়া করে জ্যামটাকে কাটিয়ে বেরোলাম। পেছনে একটা লম্বা গাড়ির লাইন, তার কারণে একমাত্র শুধু ওই একটা ডাম্পার। এই দেখো সামনে এক্সপাস যাচ্ছে পিলিয়ন নিয়ে। আগে আমি সিকিমে প্রচুর এক্সপাস দেখেছি পিলিয়ন নিয়ে, তো ভাবলাম পাওয়ার কিরকম দেয় কিনা, তা দেখছি তো ঠিকই আছে, নো প্রবলেম, পিলিয়ন নিয়ে তো আসা যেতেই পারে। বর্তমান তিস্তা ব্রিজ ক্রস করার পরে কিন্তু রংপো বর্ডার অবধি মোটামুটি অনেকগুলো ল্যান্ডস্লাইড আছে, যার কারণে ট্রাফিক স্লো। আর ভাই সামনে যদি ট্রাক ফ্রাক থাকে, আমি তো ক্যামেরাটা চালু করলাম না ইচ্ছা করে, আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। এবার কথা বলতে গিয়ে আরও দেখতে পাবো না কি কি হবে, যার কারণে আমি ক্যামেরাটা অন করিনি। ভাই কি ধুলো কি ধুলো, মানে কিছু দেখা যাচ্ছে না, তুমি চালাবে কি। এই যে এই জঙ্গলটার কথা বলছিলাম তোমাদের, এখানে আগে না কিছু ছিল না, ফাঁকা ছিল, এখন সব ছোট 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 সব দোকান হচ্ছে, ঘর হচ্ছে, সব বসতি স্থাপন হয়ে যাচ্ছে জঙ্গলের ভিতরে ধীরে ধীরে, আস্তে আস্তে আরো হবে। এগুলো অ্যাকচুয়ালি সব ফরেস্ট এরিয়া, তাও এখানকার লোকাল লোক করে নেয় ওর ভেতরেই। এখান থেকে হচ্ছে লাল মার্কেট, মানে আমার ডেস্টিনেশন লাল মার্কেট, এখান থেকে আর ফর্টি টু কিলোমিটার। আর সময় দেখাচ্ছে হচ্ছে কি দেড় ঘন্টা, আমি দু ঘন্টা ধরেই চলছি, কেননা গ্যাংটক একটুখানি ট্রাফিক হবে, ওই জন্য আরো আধা ঘন্টা বেশি ধরলাম। সো ফাইনালি ঢুকে গেলাম হচ্ছে রংপো। এখান থেকে সিংতাম হচ্ছে বারো কিলোমিটার, গ্যাংটক আটত্রিশ, নামচি ফর্টি থ্রি, আর লাচেন হচ্ছে একশো পনেরো। তো আমি যাব সোজা, ডান দিক দিয়েও যাওয়া যায়। ওহ ভাই দারুণ, খুব সুন্দর ওয়েদার, আর তার সঙ্গে খুব সুন্দর আকাশ। ধুম ধুম তানা ধুম ধুম তানা ধুম ধুম তানা ধুম ধুম তানা।
So welcome to Sikkim. বেলা বাজে সাড়ে এগারোটা, রোদ্দুরের তেজ কিন্তু উঠেছে, ঠান্ডাটা একটু কমই লাগছে আগের থেকে। আমার সামনের গাড়িটা দেখো, হ্যামার টাইপের দেখতে, কিন্তু এটা হ্যামার নয়। বাবা, টানেলের ভেতরে কি ধুলো রে ভাই, এইগুলো একটু মেনটেন করা দরকার। মোটা মোটা বালি পড়ে আছে টানেলের মধ্যে। এই গাড়িটার অবস্থা দেখলেই বুঝতে পারবে এখানে কতটা ধুলো। দেখেছো গাড়িটা, কি গাড়ি, বিভৎস। ও মহিন্দ্রার তৈরি, মহিন্দ্রা ডিফেন্স। বাহ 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 বাহ, আমাদের দেশি কোম্পানি। তো বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ রয়েছি আমি এখন সিংতামে। সিংতাম থেকে আমি নেব সোজা গ্যাংটক যাওয়ার রাস্তা। এখান থেকে দেখো মঙ্গন নাইনটি ফোর। নর্থ সিকিমটা খুলুক, তারপর আর একবার যাওয়া যাবে এখন গুরুদংমার। কিন্তু এখন যেটা করতে এসছি ফোকাসটা ওইদিকেই করাটা উচিত। আন্ধেরা কায়েম রহে। তাও এখন একটু লাইট লাগিয়েছে, আগে তো লাইটটা ছিল না। প্রতিটা অন্ধকারের পরেই কিন্তু একটা আলো থাকে। পৌঁছলাম হচ্ছে কি এই গাইধুরা। আর এই গাইধুরা অ্যাকচুয়ালি আমি সিকিম থেকে সবসময়, গ্যাংটক থেকে সবসময় শিলিগুড়ির দিকে যেহেতু নামি, আমি ওই যাওয়ার সময় চড়াইটা বুঝি না, মানে আমি যেহেতু নামি ডাউনওয়ার্ডস, তো চড়াইটা বোঝা যায় না। এখন বুঝতে পারছি মোটামুটি গ্যাংটকের রাস্তা খুব বেশি চড়াই না থাকলেও মোটামুটি আছে। আর পাহাড়ের রাস্তায় এসে ওইটুকু চড়াই নিয়ে ভাবলে হবে না বাবা। একটা সুমিষ্ট গন্ধ বেরোচ্ছে, আমাদের ধাপা ধাপা গন্ধ। পাহাড়ের এই আঁকা বাঁকা রাস্তায় বাইক চালাতে কার ভালো না লাগে বলো? আর তার মধ্যে যত গ্যাংটকের দিকে এগোচ্ছি তত যেন নেচারের একটা কোলের মধ্যে চলে যাচ্ছি। মানে এখানে প্রকৃতি কাকে বলে দেখার জন্য সিকিম, নর্থ বেঙ্গল এগুলোর মতন জায়গা আশা করি হয় না। অসাধারণ। বাবু আমার বাবু, কি পারফরমেন্স দিচ্ছে আজকে। এই গাড়ির কনভয়গুলোর মাঝখানে পড়লে একটু সমস্যা, নিজে যদি একা থাকতাম একদম পারফেক্ট ছিল। আর ওই আমার সামনে গ্যাংটক মৃদু মৃদু দেখা যাচ্ছে। ও natural beauty, natural beauty, ninth mile. আর ঝিঝি পোকা ডাক শুনতে পাচ্ছি, চারিদিকে শুধু ঝিঝি পোকা ডাকছে। বাহ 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 বাহ। গ্যাংটক এখান থেকে আর বাকি মাত্র এগারো কিলোমিটার। আর এই জায়গাটার নাম হচ্ছে রানীপুল। ভেবেছিলাম রানীপুলে একটু দাঁড়াবো, বাইকটা একটু রেস্ট দেওয়া দরকার ছিল। তো যেহেতু আর এগারো কিলোমিটার বাকি আছে, এমনি গ্যাংটক সিটির ভেতরে ঢুকে গাড়ি এমনি স্লো হয়ে যায়, কোনো চাপ নেই, রেস্ট হয়ে যাবে বাইকটা। ভাই সিকিম এসে সেই লম্বা জ্যামের মধ্যে পড়েছি, অসুবিধা নেই, বেরিয়ে যাচ্ছি। যেহেতু আমরা কলকাতায় চালিয়ে চালিয়ে অভ্যস্ত। কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট কি, মানে গোদের উপরে বিস্ফোরা, এমনি জ্যাম, তার উপর স্টিফ, তার মধ্যে আমার পিলিয়ন। দেখো ট্রাফিক মুভমেন্ট পুরো স্লো। আর এই জায়গাটা পুরো গুগল ম্যাপে দেখলাম পুরো লাল দেখাচ্ছে তিন চার কিলোমিটার। এই জায়গাটা কি সবসময় জ্যাম থাকে এরকম। গ্যাংটকের এই ট্রাফিক জ্যামগুলো কিন্তু খুব নাম করা, মানে যে আসে সেই জানে আর সেই গল্প করে সবসময়ের জন্য। তবে আমি যে টাইমটা এসেছিলাম, আশা করি, আমি তো ভেবেছিলাম যে খালি পাবো, কিন্তু ঠিক তার উল্টোটা হলো। এখন বাজতে যায় প্রায় একটা, এখন বারোটা একান্ন বাজে, তাতেও এরকম জ্যাম। তো আমি তো ভাবলাম অফিস টাইম পার করে ঢুকছি যখন, আমার কোনো সমস্যা হবে না, তাও তো যেই কে সেই। সামনের এই চক থেকে আমি নেব right, Deurali road. Deurali road থেকে তারপরে আবার কোন দিকে যেতে হয়, অ্যাকচুয়াল যাবো আমি হচ্ছে লাল মার্কেট। এখানে কিন্তু ট্রাফিক রুলস খুব স্ট্রিক্ট, সুতরাং ভুলভাল করলেই কিন্তু কেস দেবে। আমার ডান দিকে রয়েছে গ্যাংটক গুরুদুয়ারা, আর সামনে রয়েছে গঞ্জু লামা দুয়ার। এর ভেতরে নিশ্চয়ই একটা মনেস্ট্রি আছে।
গাড়ির শুধু লম্বা লম্বা লাইন, লম্বা লম্বা লাইন। আর খানিকটা জায়গা গরম লাগছে, আবার খানিকটা জায়গা চরম ঠান্ডা। কিরকম কি জানি ওয়েদারটা এখানকার। আমার ঠিক মাথার ওপরে রয়েছে গ্যাংটকের রোপওয়ে, ঠিক ওপরটা দেখো। একদিন স্টে করলে তবে কি এসব জিনিস এক্সপ্লোর করা যায়, কিন্তু যেহেতু আমরা স্টে করব না, সুতরাং এটা বাকি থাক। তো বন্ধু এই জাস্ট এসে পৌঁছলাম গ্যাংটকের একটা হোটেলে, হোটেল তিস্তা। এটা অ্যাকচুয়ালি আমি অনেক বছর আগে এসেছিলাম, তারপরে এটা নিয়ে থার্ড টাইম এই হোটেলটায়। তো যাই হোক ভালো, এখানে আসলে একাই ফোন করে চলে আসি। এই হচ্ছে আমার রুম, বেড সুন্দর, এই বাথরুম। রুম একটু তো দিয়ে লাভ নেই শোনো, কারণ এখন হোটেল প্রচুর গ্যাংটকে, যে যেখানে আসে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে আমার ছোট্ট একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে ভিউ। তো যাই হোক আজকের দিনটাই আছি গ্যাংটকে। সন্ধ্যাবেলা এমজি মার্গে বেরোচ্ছি, এমজি মার্গে একটু ঘুরবো, তোমাদেরকেও দেখাবো, দেন হোটেলে আসবো, জিনিসপত্র সব গোছাবো, গুছিয়ে প্যাকিং করে রেডি করে রাখবো। কালকে আমরা বেরোবো হচ্ছে গিয়ে নাথুলার জন্যে। তো চলো দেখা হবে সোজাসুজি এমজি মার্গে গিয়ে। তো রাত্রিবেলা গ্যাংটক এমজি মার্গের ভাইবটাই টোটালি আলাদা। বেরিয়েছি আমরা অনেকক্ষণ আগে, এখানে ওখানে আশপাশটা ঘুরলাম, আর যেখানে পারমিট বানাতে দিয়েছি সেখানে গেছিলাম পারমিটের জন্য। তো কালকে সকালে দেবে আটটার সময়। তো যাই হোক, আর তোমাদের এই দেখো এখন হচ্ছে এমজি মার্গে হচ্ছে হচ্ছে নভেম্বর মাসের উনিশ তারিখ, আর অফ সিজন চলছে রীতিমতন, ফাঁকা। আর একটা সাইড এমজি মার্গের প্রচুর দোকান বন্ধ, তার কারণ হচ্ছে কি মঙ্গলবার দিন ওখানে সব দোকান বন্ধ থাকে, তার কারণে আমরা একটু এই পাশটাতে এলাম। এই পাশটাতে তাও একটু ক্রাউড আছে, আর ক্রাউড না থাকলে এমজি মার্গ ভালো লাগে না। তো মোটামুটি আমাদের এমজি মার্গ ঘোরা কমপ্লিট। আর এখন খুঁজছি একটা মোমোর দোকান, যদি পাই একটু মোমো খাবো, মোমো খেয়ে আর কটা জিনিসপত্র কেনার আছে কিনে রুমের দিকে যাব। তো আমি যে হোটেলটায় আছি হোটেলটার ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া আছে, আর হোটেলটা বলে দিই। ও হোটেলটা হচ্ছে আমাদের দুজন, আমরা দুজন আছি, আমাদের চোদ্দোশো টাকা নিয়েছে। তো তোমরা আসতে পারো যোগাযোগ করে, খুব ভালো। আর সবথেকে বড় কথা যে দাদা আছে হোটেলের ওনার আর কি, তো উনি বাঙালি। তো ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারো।